এলাকার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে গতি হয়েছে রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসছেন তো আজকের এই মহদ্দানে এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী মজুমদার মহোদয় কাউন্সিলর তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটারও রয়েছেন এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এই মহতি কাজে তারা ব্রতী হয়েছেন আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান এটা মহত্বান এবং এই বিভিন্ন ক্লাব এনজিও সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়া ছিল কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে রক্তদান হোক বস্ত্রদান হোক দুঃস্থদের পাশে দাঁড়া দাঁড়ানো হোক ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়ানো হোক মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে আমি প্রতাপ সঙ্ঘের সমস্ত সদস্য সদস্যা অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এরকম মহতি কাজে তারা এগিয়ে আসছেন আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা আগিয়ে আসবে